রাত তখন 7টা। শহরের ব্যস্ত এক হাসপাতালের মর্গের সামনে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। শোকার্ত পরিবেশ, বাতাস ভারী হয়ে আছে এক অদ্ভুত নিস্তব্ধতায়। আজ মারা গেছেন আব্দুল হাকিম, বয়স প্রায় 60-এর কাছাকাছি। দীর্ঘদিন অসুস্থ থাকার পর অবশেষে হাসপাতালের বেডেই তার জীবনের শেষ নিঃশ্বাস ফুরিয়ে যায়। তার ছেলে রাশেদ বাবার মরদেহ নিয়ে গ্রামের বাড়ি নিয়ে যেতে চায়। শহর থেকে প্রায় 200 কিলোমিটার দূরে রাজবাড়ী জেলার এক প্রত্যন্ত গ্রাম। সেখানে পৌঁছাতে হলে গভীর রাত পর্যন্ত রাস্তায় থাকতে হবে। হাসপাতাল থেকে লাশবাহী গাড়ি ঠিক করা হলো। চালক সামাদ চাচা, যিনি বহু বছর ধরে এই কাজ করছেন, অনেক মৃতদেহ বহন করেছেন, কিন্তু আজকে রাতটায় যেন একটা অজানা ভয় তার মনে বাসা বাঁধছে। মর্গের কর্মচারীরা কাফনের কাপড়ে মোড়ানো মৃতদেহটি স্ট্রেচারে করে এনে লাশবাহী গাড়ির ভেতর রাখল। সেই মুহূর্তে হালকা বাতাসের একটা প্রবাহ এলো, যেন কারোর দীর্ঘশ্বাস ফেলে যাওয়া শীতল বাতাস গায়ে লাগল। গাড়ি যখন হাসপাতাল থেকে বের হলো তখন রাত 10টা বাজে। তিনজন মানুষ, একটি লাশ আর এক অজানা আতঙ্ক নিয়ে শুরু হলো এক রহস্যময় যাত্রা। গাড়িটি শহরের ব্যস্ততা পেরিয়ে হাইওয়েতে প্রবেশ করল। রাস্তার দুই পাশে বিশাল বিশাল গাছ, দূরে ফাঁকা মাঠ, কোথাও কোথাও অন্ধকারে ঝিমিয়ে থাকা পুরনো দোকানপাট। সামাদ চাচা ড্রাইভিং করতে করতে বললেন, এই রাস্তা দিয়ে লাশ নিয়ে যাওয়ার সময় সাবধানে চলতে হয়। রাশেদ একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন চাচা? অনেকে বলে এই রাস্তার কিছু কিছু জায়গায় মাঝরাতে অদ্ভুত ঘটনা ঘটে। রাশেদ তেমন পাত্তা দিল না। সে জানালার বাইরে তাকিয়ে দেখছিল, চারিদিক এতটাই নীরব যে মনে হচ্ছিল রাত নিজেই কানে কানে কিছু বলছে। ঘড়ির কাঁটা 12টা ছুঁই ছুঁই করছিল, তখনই হঠাৎ টক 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 টক, গাড়ির ছাদে কিসের যেন শব্দ হলো। সামাদ চাচার সাথে সাথে ব্রেক কষে দাঁড়িয়ে গেলেন। কি হলো? রাশেদ জিজ্ঞেস করল। গাড়ির ছাদে কিছু পড়ল মনে হয়। সামাদ চাচার কণ্ঠ কাঁপছিল। তারা সবাই গাড়ি থেকে নামল, কিন্তু আশেপাশে কাউকে দেখা গেল না। শুধু রাতের শীতল বাতাস বয়ে চলেছে। তবে সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, গাড়ির ছাদের ধুলোর ওপরে দুটো পায়ের ছাপ, কেউ যেন সেখান থেকে হেঁটে গেছে। রাশেদ ভয় পেলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করল। গাড়ির পেছনের দরজার দিকে তাকিয়ে দেখল সেখানে লাশ রাখা ছিল, কিন্তু দরজার কাঁচের ভেতর থেকে যেন কিসের নড়াচড়ার আভাস পাওয়া যাচ্ছিল। তার গলা শুকিয়ে গেল। গাড়ির ছাদে আবার শব্দ হলো, এবার স্পষ্ট, কিন্তু আশেপাশে কেউ নেই। সামাদ চাচা গাড়ির দরজা খুলতেই এক ঠান্ডা বাতাস বেরিয়ে এলো এবং সবাই স্পষ্টভাবে শুনতে পেল একটা চাপা কান্নার শব্দ।
রাশেদ হিমশীতল হয়ে গেল। গাড়ির ভেতরে রাখা লাশের মুখটা একটু খুলে গিয়েছিল, আর ঠিক সেই মুহূর্তে মৃতদেহের চোখের কোণ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। কেউ যেন কাঁদছে। সামাদ চাচা দ্রুত দরজা বন্ধ করলেন আর কিচ্ছু না বলে গাড়ি স্টার্ট দিলেন। রাশেদ কিছু বলার মতো অবস্থায় ছিল না, তার শরীর কাঁপছিল। রাত তখন 12টা 20। গাড়িটি রাজবাড়ির এক জঙ্গলে পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ রাশেদ জানালার বাইরে তাকিয়ে দেখল একজন সাদা পোশাকে থাকা নারী রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। সে তার বাবার দিকে তাকিয়ে কি যেন বলছে, কিন্তু মুখের শব্দ শোনা যাচ্ছে না। সামাদ চাচা গাড়ির গতি বাড়িয়ে দিলেন, কিন্তু কিছুক্ষণ পর রাশেদ আবার তাকিয়ে দেখল ওই একই নারী তাদের গাড়ির পাশে পাশে সমান্তরালভাবে হাঁটছে। কিভাবে সম্ভব? সে তো পেছনে রয়ে গিয়েছিল। রাশেদ চিৎকার করে উঠল, চাচা গাড়ি থামান, থামান! সামাদ চাচার পেছন ফিরে তাকালেন না, গাড়ির গতি আরও বাড়িয়ে দিলেন, কিন্তু কিছুতেই নারীটি তাদের পিছিয়ে পড়ছিল না। হঠাৎ গাড়ির পেছনের দরজা প্রচণ্ড শব্দে খুলে গেল, কাফনের কাপড় উড়ে গিয়ে রাস্তার উপর পড়ে গেল। আর ঠিক তার পর মুহূর্তে সামাদ চাচার কানে একটা ভয়ঙ্কর গলা এলো, তোমরা কোথায় নিয়ে যাচ্ছিলে আমাকে? সামাদ চাচার রাশেদের চিৎকার শোনা গেল, তারপর সব অন্ধকার হয়ে গেল। পরের দিন সকালে স্থানীয় কিছু লোক রাস্তার পাশে লাশবাহী গাড়িটি পড়ে থাকতে দেখল। ভেতরে ছিল রাশেদ আর সামাদ চাচা, কিন্তু তারা অজ্ঞান অবস্থায় পড়েছিল। আর গাড়ির পেছনে সেখানে কাফনের কাপড়ের ভাঁজ ছিল ঠিকই, কিন্তু লাশ নেই। পুলিশ এসে খোঁজাখুঁজি করল, কিন্তু লাশের কোনো অস্তিত্ব পাওয়া গেল না। গ্রামের এক বৃদ্ধ বললেন, এই রাস্তা দিয়ে মাঝরাতে লাশ নিয়ে যাওয়া ঠিক হয়নি। এই জায়গায় অনেক সময় অনেক লাশ ফেলে দেওয়া হতো, তাদের কেউ কেউ আজও তাদের নিজের মরদেহ খুঁজতে আসে। রাশেদ আর সামাদ চাচা কোনোদিনও এই রাতের রহস্যের ব্যাখ্যা খুঁজে পেল না। কিন্তু এক বছর পর একজন ট্রাক ড্রাইভার গভীর রাতে ঠিক ওই একই রাস্তায় গাড়ি চালানোর সময় দেখল একটি লাশবাহী গাড়ি ধীরে ধীরে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু আশেপাশে কোনো চালক নেই। শুধু জানালার কাঁচের ওপারে এক জোড়া রক্ত মাখা চোখ তাকিয়ে আছে।
ঘটনাটি ঘটেছিল দোহার থানার চরজয়পাড়া নামক গ্রামের এসপি বাড়ির সামনের সেই রাস্তায়, যেখানে একটা কালভার্ট আছে আর তার ঠিক পাশে আছে বড় একটা ঝোপ। যেই জায়গার আরও একটি ঘটনা আমি এর আগেও সবার সাথে শেয়ার করেছি।
এখন আমি সেই জায়গার আরও একটি ভয়ঙ্কর ঘটনা সম্পর্কে তুলে ধরছি। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 7-8 বছর আগে। একদিন এক রিকশাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক 11টা কি সাড়ে 11টার মতন হবে। আমরা জানি যে গ্রামে 9টা 10টার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, তাই সে সময়টায় সেখানে একেবারেই জনমানবহীন ছিল। তারা দুজনেই সেই রাস্তা ধরে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরা একটা লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনেই রিকশা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এইখানে একটা লাশ কে রেখে গেল। লোকটি রিকশাওয়ালাকে বলল, হয়তো কেউ লাশটিকে এখানে ফেলে রেখে গেছে, চল আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি। কিন্তু রিকশাওয়ালা এতে আপত্তি জানালো। সে লোকটিকে বলল, আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এইসব লাশ নিয়ে যেতে পারবো না। লোকটি তাকে বলল, ঠিক আছে, তোমাকে ভাড়া 100 টাকা বেশি দেব। এ কথা শুনে রিকশাওয়ালা লাশটি নিতে রাজি হয়। তবে রিকশাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। লোকটি বলল, ঠিক আছে, তাই হবে। তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতেই দেখতে পায় লাশটির চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে, অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন। এতে সে একটু ভয় পেয়ে যায়। এরপর সে লাশটির গায়ের কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় লাশটির শরীরের পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের পশমের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়।